তো গাইস ফাইনালি একশো পার্সেন্ট কনফার্ম হয়ে গেল রমজান এক্সচেঞ্জ ইভেন্ট, যেখান থেকে অনেক আজরা লিমিটেড জিনিসগুলো তোমরা এক্সচেঞ্জ করার মাধ্যমে অনেক ভালো ভালো আইটেমগুলো নিতে পারবে। কীভাবে নিতে পারবে, কীরকমভাবে দেওয়া হবে এবং কি কবেই বা আসবে ইভেন্ট, আর যতগুলো প্রশ্ন আছে না সবগুলাই তোমাদেরকে পাই টু পাই ভাবে আজকে ভিডিওতে বুঝাই দিব এবং কি দেখাই দিতে চলেছি। শুধুমাত্র সেই ব্যাপারটা না, তার পাশাপাশি আমাদের গেমের ভিতরে রমজান স্পেশাল ভাবে অনেকগুলো ফ্রি ইভেন্টও আসতে চলেছে, সেই ফ্রি ইভেন্টের ব্যাপারগুলো তোমাদেরকে আজকের ভিডিওতে জানাই দিব। তার পাশাপাশি আপকামিং সূত্রে অনেকগুলো ডায়মন্ড খরচ করার ইভেন্টও কনফার্ম হয়ে গেছে, সেগুলোরও ডেট সহকারে তোমাদেরকে ইভেন্টগুলো দেখাই দিতে চলেছি। যেহেতু সেহেতু আজকের ভিডিওতে তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি, তো প্লিজ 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 তোমরা প্রত্যেক একটা করে লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমি রাখতেছি যার কারণে ওয়ান পয়েন্ট নাইন কে, আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোট লাইক এমটা ভাই ইজিলি পূরণ করে দিতে হবে, যার কারণে প্রত্যেকে একটা করে লাইক করে দিয়ে লাইক এমটা পূরণ করে দিতে ভুলবা না। তো যাই হোক, অনেকটাই সময় নষ্ট করলো, এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি ভিডিওর মেন টপিকে নিয়ে আসি। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি আপকামিং সূত্রে আমাদের গেমের ভিতরে ওবি ফোর্টি ফোর আপডেটের পরবর্তীতে কিন্তু নতুন বান্ডিল এবং কি নতুন ক্যারেক্টারের পাশাপাশি নতুন পেড আসতে চলেছে। যে পেডের ব্যাপারটা তোমাদেরকে একশো পার্সেন্ট কনফার্ম আগে আমি জানিয়ে দিতে পারি নাই, যার কারণে এবার জানিয়ে দেই। তার আগে তোমাদেরকে জানিয়ে দিতে চাই, বর্তমানে কিন্তু আমাদের গেমের ভিতরে অনেকগুলো ইভেন্ট আসছে। এই ইভেন্টগুলোতে স্পেন্ড করার জন্য তোমরা যারা বিশ্বস্ত ডায়মন্ড সাইট খুঁজতেছো তাদের জন্য বিশ্বস্ত ডায়মন্ড সাইট হলো টিএস বাজার। এখান থেকে তোমরা খুব কমদামে ডায়মন্ড নিতে পারবে। তার সাথে এখানে উইকলি পাবে একশো তেতাল্লিশ টাকায়, মান্থলি পাবে সাতশো দশ টাকায়। তাছাড়া অন্য অন্য ডায়মন্ডের প্রাইসও অনেক কম। আর ওয়েবসাইট থেকে কিভাবে ডায়মন্ড টপ আপ করতে পারবে সেই ভিডিও তোমরা ওয়েবসাইটেই পেয়ে যাবে। আর টিএস বাজার ওয়েবসাইটটাকে অ্যাপস হিসেবে ব্যবহার করার জন্য ওয়েবসাইটের নিচে তোমরা ডাউনলোড একটা অপশন পেয়ে যাবে, সেখানে ক্লিক করলে প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোর থেকে ডাউনলোড করে তোমরা সেটা অ্যাপস হিসেবে ব্যবহার করতে পারো। ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দিচ্ছি। যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ একটা ড্রাগনের পেট কিন্তু আসবে। আগে কিন্তু আমি তোমাদেরকে এরকম একটা টিকটিকির পেট দেখাইছিলাম, এখন কিন্তু কনফার্ম এই লুকটা আসছে। আর এর পরবর্তীতে কিন্তু এর ফাইনাল ভিডিও ভার্সন আমরা পাবো। আর পার্সোনালি গেস এই পেটের কিন্তু এবিলিটির ব্যাপারে এখন পর্যন্ত কনফার্মেশন কোনো আপডেট আসে নাই, তবে I hope আমি দুই একদিনের ভিতরে জানতে পারবো। জানতে পারলে আমি তোমাদেরকে কনফার্মে জানিয়ে দেবো, যার কারণে এই ব্যাপার নিয়ে তোমাদের কোনো ধরনের টেনশন নিতে হবে না। তার পাশাপাশি ওবি ফোর্টি ফোর আপডেটের পরবর্তী কিন্তু নতুন একটা ক্যারেক্টার আসবে সেলের, যে ক্যারেক্টারটা আসবে সেটা তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে সেলের বান্ডিলের ক্যারেক্টারটা এটাই কিন্তু আসবে। আর এই ক্যারেক্টারের যে আমরা লুকটা দেখতে পাচ্ছি না সেটা কিন্তু ভাই অনেকটাই মারাত্মক টাইপের, যার কারণে এর এবিলিটিও কিন্তু অনেক মারাত্মক টাইপের হবে বলে আমার মনে হয়, যার কারণে এটা তোমাদেরকে জানিয়ে দিলাম। আর এই ব্যাপারগুলো কিন্তু কয়েকদিনের ভিতরে আমরা খোলামেলাভাবে জানতে পারবো ভিডিও ভার্সন আঙ্গিকেই। এখন তোমাদেরকে অবশ্যই অবশ্যই বলবো চ্যানেলে প্রথম আসতে গেলে চ্যানেল সাবস্ক্রাইব করো, বেল আইকনে ক্লিক করো, ফেসবুক থেকে গেলে ফেসবুক ফলো করো, বাকি আপডেটটা পাওয়ার সঙ্গে সঙ্গে তাহলে তোমরা জানতে পারবে। যাই হোক, আমি তোমাদেরকে বলে দিচ্ছি আপকামিং সত্রে কিন্তু ডায়মন্ড খরচ করার বেশ কয়েকটা ইভেন্ট আসবে, যার কনফার্মেশন ডেট আঙ্গিকে কোন কোন রিওয়ার্ড দেওয়া হবে সবগুলো আমাদের সামনে উঠায় আনছে গেরিনা, সেগুলো তোমাদেরকে এবার বলে দিচ্ছি। তো যেমন তোমরা স্ক্রিন উপর দেখতে পাচ্ছ যে ইভেন্টটা, এই ইভেন্টটা কিন্তু বাইশে মার্চ বলতে গেলে এই মাসের বাইশ তারিখে আসবে, বলতে গেলে আর কয়েকদিন পরবর্তীতে কিন্তু তোমরা দেখতে পাবে। আর ইভেন্টটা কিন্তু যদি আসে সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা বান্ডেল থাকবে, যে বান্ডেলটা তোমাদেরকে স্পিন করার মাধ্যমে সরাসরি কিন্তু লাখ বাঁধার মাধ্যমে পাইতে পারো, অথবা তোমরা যদি টোকেন পাও সেক্ষেত্রে টোকেন এক্সচেঞ্জের মাধ্যমে তোমরা নিতে পারো। আর এখানে কিন্তু একটা বলতে গেলে এম এ টু বির কিন্তু অনেক লিজেন্ড টাইপের একটা স্কিনও দেওয়া আছে, যেটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। পার্সোনালি মোটামুটি আমাকে ভাই ভালোই লাগছে, যেটা হাতে নিলে এরকম লুক আসে। আর এই ইভেন্টটা কিন্তু বাইশ তারিখে আমাদের কনফার্ম হয়ে গেছে, যার কারণে এটা তোমাদেরকে জানিয়ে দিলাম। আর হ্যাঁ, তোমাদেরকে এটাও বলে রাখা ভালো, এই ইভেন্টটার দুই দিন পর ইয়ানি চব্বিশ তারিখে আরও একটা নতুন ইভেন্ট আসবে, যে ইভেন্ট আসবে সেটা তোমাদেরকে দেখাই দেই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ লাখ রয়্যালের ভিতরে কিন্তু এরকম একটা হোলি স্পেশাল কিন্তু ইমোট দেওয়া হবে, যেটা কিনা বাংলাদেশ সার্ভার এবং কি ইন্ডিয়ান সার্ভার উভয় দুইটা সার্ভারই কিন্তু দেওয়া হবে। আর পার্সোনালি চব্বিশ তারিখে আসলে কিন্তু তোমরা এখান থেকে স্পিন করার মাধ্যমে লাখ বাঁধার মাধ্যমে কিন্তু পাবে, আদারওয়াইজ অন্যভাবে নেওয়ার কিন্তু কোনো চান্সেস নাই, বলতে গেলে লাখ বাঁধার মাধ্যমেই তোমাদেরকে দেওয়া হবে। I hope এখানে তোমরা যদি এক থেকে দেড় হাজার ডায়মন্ড খরচ করো সেক্ষেত্রেই তোমরা ইমোটটা পেয়ে যাবে আর কি। তো যাই হোক, এটাও যেহেতু একশো পার্সেন্ট কনফার্ম হবে চব্বিশ তারিখেই আসবে, যার কারণে এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে আগে থেকেই জানিয়ে দিয়ে রাখলাম। যাই হোক, তোমাদেরকে ফ্রিতে রমজান স্পেশাল যে এক্সচেঞ্জ ইভেন্ট আসবে সেটা কি রকমভাবে আসবে এবং কি কবে বা আসবে সেটা বলে দিচ্ছি। তার পাশাপাশি নতুন অনেকগুলো ফ্রি ইভেন্টও কিন্তু রমজান স্পেশাল ভাবে আসবে, সেগুলো তোমাদেরকে দেখাই দিয়ে দিচ্ছি। তার আগে তোমাদের সকলের উদ্দেশ্যে প্রশ্ন রাখি, তুমি যদি এই ভিডিওটা দেখতেছো তার মানে তুমি ফ্রি ফায়ার গেম খেলো, আর ফ্রি ফায়ার গেম তুমি কতদিন দেখে খেলো এটাই হলো আজকের প্রশ্ন। পার্সোনালি আমি যতদিন দেখে গেলি সেটা কমেন্ট সেকশনে লিখে দেবো। একইভাবে তুমি কতদিন থেকে ফ্রি ফায়ার গেম খেলো সেটা কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবা না তোমার পার্সোনাল ওপিনিয়ন অনুযায়ী। আমি প্রত্যেকের কমেন্ট চেক করবো, যার কারণে প্রত্যেকে তোমাদের পার্সোনাল ওপিনিয়ন কমেন্ট সেকশনে জানিয়ে দিতে একদমই ভুলিও না। আবারও প্রশ্ন রাখতে গিয়ে অনেকটাই সময় নষ্ট হয়ে গেলো, যার কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি ভিডিওর আবারও মেন টপিকে নিয়ে আসি। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের গেমের ভিতরে কিন্তু আসতে চলেছে উনিশ তারিখে নতুন হোলি স্পেশাল ইভেন্ট, যেখান থেকে তোমরা ফ্রিতে অনেকগুলো আইটেম নিতে পারবে। যেখানে তোমরা দেখতে পাচ্ছ একটা ব্যাটারি স্কিন, তার পাশাপাশি এখানে কিন্তু বলতে গেলে গানের স্কিন, এখানে গোল্ড রয়্যালের ভাউচার বাগারা অনেক কিছু জিনিস কিন্তু ছোটোখাটো রিওয়ার্ড হিসাবে ফ্রিতে দেওয়া হবে, যেগুলো কিনা ইন্ডিয়ান সার্ভার একশো পার্সেন্ট কনফার্মে আসবে উনিশ তারিখে। আমাদের বাংলাদেশ সার্ভারও দিলে দিতে পারে, কারণ হোলি স্পেশালভাবে ইন্ডিয়ান সার্ভারও বেশ কয়েকটা ইভেন্ট দিচ্ছে, আমাদের বাংলাদেশ সার্ভারও বেশ কয়েকটা ইভেন্ট দিচ্ছে আর কি একই থিমের উপর ভিত্তি করে, যখন এটাও কিন্তু আসার চান্স আছে বলে আমার মনে হয়, যখন এটাও তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম। তবে একশো পার্সেন্ট কনফার্মে ইন্ডিয়ান সার্ভার আসবে। তো যাই হোক, কথা না বাড়িয়ে ডাইরেক্টলি আমি মেল্টিং ভোল্ট ইভেন্ট ইয়ানি এক্সচেঞ্জের উপর ভিত্তি করে যে ইভেন্টটা আসতে চলেছে সেই ব্যাপারটা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তার আগে তোমাদেরকে গোল্ডেন সামুরাই বান্ডেলের উপর ভিত্তি করে কিন্তু নতুন অনেক বড় একটা ইভেন্টের কিন্তু আপডেট পাওয়া গেছে, সেই আপডেটের ব্যাপারটা তোমাদেরকে জানিয়ে দেই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে রিং ইভেন্টটা, এরকম রিং ইভেন্টের ভিতরেই কিন্তু গোল্ডেন সামুরাই বান্ডেল আসবে। পার্সোনালি গেস এখানে কিন্তু গোল্ডেন সামুরাই বান্ডেলের উপর ভিত্তি করে তিনটা সেলের ভার্সনের বান্ডেল আমরা দেখতে পাবো। একটা তো তোমাদেরকে প্রথমেই দেখিয়ে দিলাম, তার পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ একটা রেড কালার, ব্ল্যাক কালার, সাদা কালার মিশন করে কিন্তু এই বান্ডেলটা আসছে। তার পাশাপাশি এখানে তোমরা দেখতে পাচ্ছ পুরোপুরি বেগুনি কালার এবং কি নীল কালার মিশন করা এবং কি ব্ল্যাক কালার তো থাকবেই ওভারঅল। তো এই বান্ডেলটা কিন্তু অনেকটাই সুন্দর লুক আসতেছে, যেটা কিনা তিন নাম্বার বান্ডেলের ভার্সন হিসেবে ধরানো হয়েছে। তার পাশাপাশি এখানে তোমরা দেখতে পাচ্ছ মেয়ের বান্ডেলও আছে, যেটাও কিনা অনেকটাই সুন্দর টাইপের আমাকে লাগতেছে আর কি। আর এগুলো কিন্তু তোমাদেরকে টোকেন এক্সচেঞ্জের মাধ্যমে নিতে হবে, না হলে কিন্তু লাখ বাঁধার মাধ্যমে সরাসরি নিতে হবে। আর পার্সোনালি গেস টোকেন এক্সচেঞ্জ করার মাধ্যমে কিন্তু এটা প্রত্যেকেই তোমরা নিতে হবে, তবে লাখ বাঁধার মাধ্যমে খুব কম মানুষই পায়। তো যাই হোক, এই চারটা বান্ডেল আমাদের আপকামিং সতেরো যেহেতু কনফার্ম ভাবে আসবে, যখন এটা তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়ে রাখলাম। তো যাই হোক, আমি তোমাদেরকে ফ্রিতে এক্সচেঞ্জ করার যে আইটেমের ইভেন্টের ব্যাপারটা আছে সেটা তোমাদেরকে এবার ক্লিয়ার ভাবে জানিয়ে দিতেছি। তার আগে তোমাদেরকে বলে দিই, কালকে কিন্তু আমাদের গেমের ভিতরে বেশ কয়েকটা ফ্রি ইভেন্ট আসবে, যে ইভেন্টগুলো আসবে সেগুলো তোমাদেরকে এক ঝলকে খুব সংক্ষেপ টাইমে দেখাই দেই। যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ গোল্ডের ইভেন্ট, যে ইভেন্টটা থেকে তোমরা কিন্তু মিশন কমপ্লিটের মাধ্যমে অনেকগুলো গোল্ড কিন্তু কালেক্ট করতে পারবে আর কি।
আর এই ইভেন্টটার পাশাপাশি কিন্তু কালকে প্যানের স্কিন, প্যারাশুটের স্কিন ফ্রিতে দেওয়ার ইভেন্টও আসবে। তো যাই হোক, এই ইভেন্টগুলো কিন্তু কালকে আসার চান্স আছে একশো পার্সেন্ট কনফার্ম যেহেতু, যখন এটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এবার আমি তোমাদেরকে সরাসরি আমাদের এক্সচেঞ্জের যে ইভেন্টটা আসে সেই ব্যাপারটা তোমাদেরকে জানিয়ে দিই। তো যেমন তোমরা স্ক্রিনেও দেখতে পাচ্ছ যে ইভেন্টটা, এটাই কিন্তু মেল্টিং ভোল্ট ইভেন্ট, যেখান থেকে তোমরা এক্সচেঞ্জ করতে হবে আজের লিমিটেড জিনিস। দেখো ভাই, অনেকের কাছে কিন্তু অনেক ভাই আজের লিমিটেড জিনিস থাকে, সেই জিনিসগুলো কিন্তু তোমরা এক্সচেঞ্জ করার মাধ্যমে ভালো ভালো জিনিস নিতে পারবে। যেমনটা তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে যেগুলো আমার মানে কাজের দেয় না অথবা যেগুলো আমি পড়ি না বা যেগুলো আমাকে ভালো লাগে না সেগুলো কিন্তু আমি এখান থেকে বাদ দিচ্ছি আর কি। তো বাদ দেওয়ার পরবর্তীতে কিন্তু তোমরা এইগুলা বাদ দেওয়ার পরবর্তীতে অনেক ভালো ভালো জিনিস নিতে পারবে আর কি। যারা যারা জানো তারা তো জানো যে, কারণ এই ইভেন্টটা আমাদের গেমের ভিতরে যেহেতু দুই বছর আগে আসছিল, যার কারণে অনেকে এই ব্যাপারটা জানে যে কীভাবে নিতে হয়। তারপর যারা জানে না তাদেরকে বলি ভাই, নতুনভাবে যারা আসছে আর কি, এখান থেকে আমি যে জিনিসগুলো বাদ দিচ্ছি সেগুলো কিন্তু ভাই রেয়ার না, সেগুলো আনরেয়ার। একইভাবে তোমরা রেয়ার জিনিসগুলো যদি সিলেক্ট করো সেক্ষেত্রে ভাই তোমরা ব্যর্থতা হবে আর কি। যার কারণে বলবো আনরেয়ার জিনিসগুলোই সিলেক্ট করিও আমার মতো। আমি যেমনটা আনরেয়ার জিনিসগুলো সিলেক্ট করলাম, এখন আমি এখান থেকে এগুলো জিনিস বাদ দিয়ে ডায়মন্ড নেবো। এই ডায়মন্ড দিয়েই কিন্তু পরবর্তীতে তোমরা অনেক জিনিস নিতে পারবে। কীভাবে নিতে হবে সেটা তোমাদেরকে বলি। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি এইগুলো কনফার্ম করে দিয়ে যদি, সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে দেওয়া হবে ডায়মন্ড এই জিনিসগুলো পরিবর্তে। তো আমি কিন্তু ডায়মন্ড তোমরা দেখতে পাচ্ছ পেয়ে গেলাম। একইভাবে তোমরা কিন্তু এইভাবে এক্সচেঞ্জ করার মাধ্যমে ডায়মন্ড পেয়ে যাবে। এখন ডায়মন্ডটা পাওয়ার পরবর্তীতে তোমাদেরকে যেভাবে স্পিন করতে হবে বা রেয়ার জিনিস নিতে হবে সেটা তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ যে ইভেন্টটা এরকম ইভেন্ট চলে আসবে, সেই ডায়মন্ড দিয়ে তোমাদেরকে এখন এখানে স্পিন করতে হবে। আমি স্পিন করে ফেললাম এবং কি স্পিন করার পরবর্তীতে এখানে আমাদের কিন্তু এইসব জিনিস দেওয়া হলো, যেখানে পার্মানেন্ট কিন্তু আমি একটা ম্যাক্স সেভেনের গান স্কিন পেয়ে গেছি। তার পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ ছোটখাটো অনেক আরো রিওয়ার্ডও আছে। তো এইভাবে কিন্তু তোমরা নিতে হবে। চাইলে তোমরা এক্সচেঞ্জ করার মাধ্যমে যে বিশটা ডায়মন্ড আমি পাইছি সেটা সরাসরি স্পিন করতে পারো, আর যদি না চাও সেক্ষেত্রে আস্তে আস্তে যদি স্পিন করতে চাও সেক্ষেত্রে কিন্তু দুই ডায়মন্ড দিয়ে দিয়েও কিন্তু স্পিন করতে পারো, যেখানে তোমরা একটা একটা করে রিওয়ার্ড পাবে আর কি। তো যাই হোক, এইভাবেই কিন্তু এই আমাদের মেল্টিং ভোল্ট ইভেন্টটা কাজ করে, যেটা কিনা এই রমজান ইভেন্টের ভিতরে আসার চান্সেস অনেক বেশি, কারণ এর আগের বার তার আগের বার কিন্তু আমাদেরকে দেওয়া হয়েছিল এই মেল্টিং ভোল্ট ইভেন্ট রমজান ইভেন্টের ভিতরেই, যার কারণে কিন্তু এবারও দেওয়ার চান্সেস অনেকটাই বেশি বলে আমার মনে হয়। যার কারণে এটাও তোমাদেরকে আগে ভাগেই জানিয়ে দিয়ে রাখে আজকে ভিডিও শেষ করতেছি। তো আজকে ভিডিওটা এটুকু বোঝানোর জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবা না, চ্যানেলে প্রথম এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনটি ক্লিক করো, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করো। তো ভিডিও চলে।